এই রেকর্ড ক্লাস হচ্ছে, রেকর্ড নিচ্ছি, এখন আর ওই দিকে কথা বলবো না। আমরা আজকে আলোচনা বিষয় হচ্ছে অসৎ চরিত্র তালিকা এ বা খ এবং খ বা rule A, rule B. Rule A মনে দেয়, এগুলো পরীক্ষা আসার মতো একটা ঠাস করে দিয়ে দেয় এখান থেকে। এখানে দেখেন এই যে 20 নাম্বারে এ রুলে কি বলছি, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যদি সংবাদ পান, আপনি লিখবেন এখন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কথা উঠে গেছে, লিখবেন থানার অফিসার ইনচার্জ যদি সংবাদ পান এই থানা এলাকায় কোনো সাজাপ্রাপ্ত দাগি ব্যক্তি থানা এলাকা হতে অনুপস্থিত থাকে। এই যে আপনার থানা এলাকা থেকে যে সকল সাজাপ্রাপ্ত দাগি ব্যক্তি থানা এলাকা হতে অ্যাবসেন্ট রয়েছে, তখন থানার ওসি সাহেব পার্শ্ববর্তী থানায় যে থানায় গেছে আপনার সম্ভাবনা রয়েছে, আপনি যদি জানতে পারেন তাহলে বিপি ফর্ম 59 পূরণ করে উক্ত ব্যক্তির আচার ব্যবহার স্বভাব চরিত্রে বিবরণ লিখে উক্ত ব্যক্তির অনুসন্ধানের জন্য যে পত্র দেওয়া হয় তাকে বলা হয় এ রোল। অর্থাৎ আপনার থানা থেকে অন্য থানায় গমন করলে সেটা হচ্ছে এ রোল, অন্য থানা থেকে যেটা আসবে সেটা হচ্ছে বি রোল। এটা একটু মাথায় নিবেন। 343 এবং 344 এর আমরা আসতেছি। প্রাপ্তির পর কি করবেন, থানা প্রাপ্ত অফিসার অনুসন্ধান চালিয়ে সংশ্লিষ্ট ব্যক্তি খুঁজে পেলে তার উপস্থিতির সময়, তারিখ, আশ্রয়দাতা ও সঙ্গী অন্যান্য ব্যক্তির নাম লিখবে যে তাকে পাওয়া গেছে, তাকে পর্যবেক্ষণের ব্যবস্থা করবে। এক সপ্তাহের মধ্যে খুঁজে পাওয়া না গেলে এই মর্মে এ রুল অপর পৃষ্ঠায় বিবরণ লিখে ফেরত পাঠাবেন। এটাই হচ্ছে মূলত নিয়ম। বি রুলটা কি, থানা এলাকার কোনো সন্দেহভাজন বা অপরিচিত লোক এসেছে, অন্য থানা থেকে আপনার থানায় এসেছে, যদি আপনি নাম ঠিকানা সংগ্রহ করতে পারেন তাহলে বি ফর্ম 60 পূরণ পূর্বক ওই থানার যে থানা থেকে আসছে সেই থানার পরিচয়, তার নাম ঠিকানা সংগ্রহ করে যে থানায় পত্র প্রেরণ করে সেটা হচ্ছে বি রুল 344, 344-এর ক। কে সুন্দর করে বলতে পারবেন এখন মূল থিমটা? কে বলতে পারবেন এ রুল বি রুল কি? কে বলবেন? আছেন রাসেল বলো।
স্যার, এ রোল হচ্ছে যে থানা এলাকা হতে যদি অন্য থানা এলাকায় অসৎ চরিত্রের লোক প্রবেশ করে, তাহলে সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জ উক্ত ব্যক্তির স্বভাব চরিত্র উল্লেখপূর্বক যে থানায় প্রবেশ করছে ওই থানার অফিসার ইনচার্জ বরাবর এ রুল প্রেরণ করবেন। এটা হচ্ছে বিপি ফরম নং 59 আর সিআরপি।
অর্থাৎ আরো ইজি করে দেয়, আরো ইজি করে দেয় ভাই, আপনার থানার মনে করেন সাজাপ্রাপ্ত হোক, দাগি হোক, কোনো ব্যক্তি হোক, আপনার থানা এলাকা থেকে অন্য থানা এলাকায় সে ভ্রমণ করছে, এটা হচ্ছে এরোল। আপনার থানা থেকে অন্য থানায় গেলে এরোল, অন্য থানা থেকে যদি আপনার থানায় আসে সেটা হচ্ছে বিরুল। মাথায় এটা রাখবেন, পরীক্ষা হলে অনেক প্যাচ লাগে, কারণ হচ্ছে এত প্রেশার নিয়ে যাবেন হলে যে দেখে প্যাচ লাগতেছে, একদম ঠান্ডা রাখবেন।
বি রোল।
হ্যাঁ, ঠান্ডা রাখবেন। আমি কিন্তু এখন কিন্তু মূল বইয়ে আছে, আমি কিন্তু এখন গ্রুপে এখন খালি এই যে লিখিত নিয়ে আমি এমন জায়গা থেকে প্রশ্ন দিব যারা রিডিং না পড়বেন তাদের সমস্যা হবে, কারণ পরীক্ষা হলে তাই হচ্ছে। বারবার বলছি বোর্ডের প্রশ্নগুলো শেষ করে ফেলেন। আর সাজেশন যা দিচ্ছে, আমার সাজেশন খুব ঝুঁকিপূর্ণ সাজেশন, আপনারা এই সাজেশন ফলো করবেন না করবেন আপনাদের ব্যাপার, আমি দিচ্ছি আপনাদের অন রিকোয়েস্টে দিচ্ছি, আপনারা যেগুলো দিচ্ছি না পড়লে নয়, যে ধারাগুলো দিচ্ছি অবশ্যই মাথায় থাকতে হবে, আর অতিরিক্ত কিছু নিয়ে যাবেন ভাই। আচ্ছা, তাহলে এ রুল বি রুল ক্লিয়ার?
জি স্যার।